আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বলবেন ভালো নাই, কিন্তু তারপরেও ভালো থাকতে হবে, কারণ দেখেন এক মোস্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য দিচ্ছি, মার্কেটের কিছু তথ্য দেব, বাট আদার সাইডের কিছু তথ্য দেব যা জানলে আপনি সত্যি সত্যি অবাক হয়ে যাবেন। তবে ওই একজনের মতন শুনলে কিন্তু আপনি অবাক হবেন না, কেননা দেখা গেল যে আমি ভিডিওর মূল জায়গায় যে একটা কথা বললাম, শেষে যে একটা কথা বললাম, মাঝে একটা কথা বললাম, আবার কিছু কিছু কথা মনে করেন রানিং চলবে, বাট অর্ধেক শুনলে তো আর মজা হবে না এবং বোঝা যাবে না, তাই না? যাই হোক, এখন বাস্তবতা হলো যে আসলে এখন স্টক নিয়ে আলোচনার মতন কিচ্ছু নেই ধরতে গেলে। কেন? এবং তারপরেও কতগুলো গুরুত্বপূর্ণ স্টক এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট তথ্য আপনাদের দেব। তো চলুন সেই দিকে যাওয়া যাক। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, রাতের ভিডিওতে বলছিলাম যে আরএসআই নিয়ে, সুতরাং আরএসআই নিয়ে এখন আর কিছু বলার দরকার নেই, কেননা ওইখানে যেহেতু বলছি। এখন এমএসিডিটা একটু দেখাই, অল্প একটু দেখাবো, তারপরে সেই তথ্যটা দেবো। বিষয়টা হলো এইখান থেকে বলেছিলাম আস্তে আস্তে নামবে, এই নামছে, এবার এখান থেকেও বলছি কি এখান থেকে আস্তে আস্তে উঠবে, সুতরাং এ নিয়েও আলোচনার খুব একটা দরকার নাই, তাই না? এক ভাই বলছে কি যে আপনার আলোচনা ভুয়া, কারণ আজকেও নামছে। এই পাবলিক কিন্তু পুরাটা দেখেনি কোনোদিন। সব সময় বলে আসছি যে এই ব্যারিকেড, পুরা ব্যারিকেড, এই একটা ব্যারিকেড। আবার যেমন গতদিন বলছি কি এর নিচেও কিন্তু মার্কেট মেকাররা নিয়ে যেতে পারে। এটুক না শুনে দেখলো যে অল্প একটু শুনে মন্তব্য করতেছে, আরে পুরোটা না দেখলে কি বোঝা যায়? তারপর সোজা কথায় এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো এই একটা সাপোর্ট কিন্তু তৈরি করে গেল, বুঝেন কিন্তু, আবার বুঝেন, অর্থাৎ নেক্সটে যখন মার্কেটটা উঠবে, উত্থানে যাবে, তার মানে 5000-এ একটা সাপোর্ট তৈরি করে গেল। আজকের যেটা রেজিস্ট্যান্স ছিল, মানে সরি উল্টে গেল, আজকের যেটা সাপোর্ট ছিল কালকে সেটা রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, আবার কালকে যে রেজিস্ট্যান্স ছিল আজকে আবার সাপোর্ট হয়ে যাচ্ছে। এটাই কিন্তু স্বাভাবিক। আমার গুরু যেমন বলেন সাপোর্ট রেজিস্ট্যান্স আবার কি, কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স নেই, যেখান থেকে চলবে ওইখানেই ফিরিয়ে আসবে। মনে করেন ঢাকা থেকে বাস ছেড়ে চিটাগাংয়ে গেল, এবার চিটাগাং থেকে আবার ঢাকায় আসবে, এখন আসার পথে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, স্টক নিয়ে analysis বা কথাবার্তার শোনেন, এখন তো আসলে বর্তমান মার্কেট কেমন আসছে যে কোনো ভিডিওই লাগে না, একদম ঠিক না? তারপরেও দিচ্ছি কেন, যে আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি যে যখন কোনো ব্যক্তি সমস্যায় পড়ে তখন কিন্তু তাকে সান্ত্বনাটাই হলো বড় কথা আমার দৃষ্টিতে। আপনি যখন খুব টেনশনে থাকবেন, এ দুটা কাজ হয়। একটা হলো কি, এই আমার সাথে কোনো কথা কবি না, আমার একটু একা থাকতে দে, এই একটা ব্যাপার। আরেকটা হলো যে খুব টেনশনে আছে, বন্ধু বান্ধবের সাথে সময় কাটালে মনটা ভালো হয়ে যায়, ঠিক কি না? এর বাইরেও থাকতে পারে, থাকলে কমেন্ট করে জানাবেন। তো এখন কিছু আছে আমার ফলোয়ার যে তারা চায় যে আমি একটু মাঝে মাঝে ভিডিও দিয়ে তাদের একটু সান্ত্বনা বাণী টানি ইত্যাদি শোনাই। আবার কেউ আছে কি, এই চুপচাপ আমার সাথে কথা বলবি না, মানে এরকম, ঠিক আছে, যাই হোক। তো এখন বিষয় হলো কোনো স্টক নিয়ে analysis নেই। এই বর্তমান যেখানে গেছে প্রত্যেকটা স্টক উপরে উঠবে, প্রত্যেকটা প্রত্যেকটা প্রত্যেকটা। এখন প্রশ্ন হলো কেউ মনে করেন এরকম করে উঠবে, আবার কেউ এরকম করে করে উঠবে। যেমন দেখেন সাপোর্ট, এই দেখেন, কেন বলি এইসবগুলো একটা খেয়াল রাখতে হয়, ঠিক আছে? যেমন দেখেন সাপোর্ট দেখেন কেমন করে ওঠে, এই দেখেন দেখেন আস্তে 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 উঠতে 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 সেই 40-50 টাকা পর্যন্ত গিয়েছিল। যেমন ওরে বলছিলাম যে 50 টাকার মতন যাইতে পারে, সে পর্যন্ত গিয়ে গেছে কিনা একটু দেখে নেই। 49 টাকা, এনে কি মনে হয় 50 টাকা সঠিক যাইতেও পারে। আর একটু সুন্দর করে দেখি। আপনারা তো মনে করতেন আমি তো আবার এহেনতে দেই, আর মাঝে মাঝে তো দেখাই হয় ওই রকম মনে হয় 49, যাই হোক 50-এর ধারে কাছে গিয়েছিল, তাই না? কিন্তু ওটার দ্বারা দেখেন আজ 10 পয়সা, কাল 20 পয়সা, 30 পয়সা, এরকম করে করে, ঠিক আছে, মোটামুটি ভালোই দিছে, যার কারণে ও ওখানে থেকে গেছে। এখন প্রশ্ন হলো ও কি ওইখানে থাকবে নাকি? মোটেও না, ও আবার ফিরে আসবে। এখন দেখা গেল কিছু পাবলিক মনে করছে ওরে বাবারে, এই কঠিন মার্কেটে সাপোর্টেই রয়েছে, সুতরাং ওই সাপোর্ট থেকে আমি সাপোর্ট ভাঙবো না, ওখানেই রেখে দেবো। বাট সামনে যে ওর পতন আসবে সেটুকু কি বুঝতে হবে না? যাই বুঝতে হবে। কারণ দেখেন এই এর মতন আরেকটা স্টক দেখেন, ফাইন ফুড, আচ্ছা, অ্যাক্টিভ ফাইন চলে এসেছে। আরে এর আইসি যখন একটু দেখাই দিই, অ্যাক্টিভ ফাইন আমরা মান্থলি চার্টে আছি, একেবারে সর্বনিম্ন স্তরে অবস্থান করছে। কি অবস্থা, অ্যাক্টিভ ফাইনের দাম 5 টাকা। আরে ইস, এ 20-22 টাকা যখন চলতো তখন এর বাই দিতে 5 টাকা বলে অ্যাক্টিভ ফাইনের মূল্য, আমি তো নেই। যাই হোক, এর মনে হয় অবস্থা খুব শোচনীয়, এ সম্পর্কে আর কি বলবো, এ খুদা হাফেজ দেওয়াটাই বেটার। ওই সেই ফাইন ফুডই চলেন, ফাইন ফুড এরকম দেখেন আস্তে আস্তে করে ও দেখেন কত দূর চলে গেছে, আস্তে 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 করে কত দূর চলে গেছে, মানে একটা কল্পনার বাইরে বলতে হবে। সেই সুদূর প্রসারী মহাকাশে যানের মতন ভাসতে ভাসতে এখন মহাশূন্যে বিরাজ করছে এরকম, তাই না? দেখেন 300 টাকা ফাইন ফুড, 300 টাকা, ঠিক আছে। ওর যে কি আছে আল্লাহই জানে। হ্যাঁ, এর একটু নিয়ে গবেষণা করা লাগবে, গবেষণা করে আপনাদেরকে পরে বিস্তারিত জানাবো। তো এখন এই যে বিষয় আসায় কিছু কিছু আছে কি আস্তে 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 যায়, আর কিছু কিছু যায় কি উঠ হুট, যেমন কি এই দেন প্রগতি লাইফ, তাই না? এ কিন্তু হুট হুট, এ কিন্তু প্রগতি লাইফ হলো হুট হুট পার্টি। এইসব কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? যদি মাথায় না রাখেন তাহলে তো সমস্যা। এই দেখেন হুট হাট পার্টি, এই দেখেন প্রগতি লাইফ, এইখানটা দেখে আপনার ইসেতে তাহলে সুবিধা হবে। এই দেখেন, এই দেখেন হুটহাট পার্টি, এই দেখেন একেবারে হুট আর হাট। এইসব পার্টিতে একটু রিস্ক, সোজা কথায়। আবার যদি শক্ত মনের হওয়া যায় তাহলে কিন্তু আবার কি লাভ। এর ইতিহাসটা দেখেন ওই রকমই কিন্তু, দেখেন ওর ইতিহাসটাই কিন্তু এরকম যে ও হুট হাট হুট হাট, এইটুকু কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। তো এরপরে মনে করেন স্ট্রং শেয়ার, যেমন মনে করেন জিপি, আসল সেই কথাটা বলা হয়নি, এই জন্য ভাবছেন যে সেই কথাটা কি বলবো না, বলবো এরপরে বলবো, তারপরে আবার যাওয়া যাবে। জিপি এ কি করে দেখেন আস্তে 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 ওঠে, আবার আস্তে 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 নামে, এবার আবার আস্তে আস্তে উঠবে, ঠিক আছে। ও চলেন সেই জিনিসটা দেখে আসি। মানে বিষয়টা হলো মার্কেট কেন এখন এত নামছে, এইটাই হলো মূল কারণ। চলেন সেখানে যাই।
কি দেখতে পাচ্ছেন বলেন তো? জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ। কিছু বোঝেননি না? এখানেই তো খেল। ওই যে মার্কেট নামছে না, এই মার্কেট নামার কারণ কি? এই যে রাজস্ব বোর্ডের কারুকার্য। এখন হয়তো বলতে পারেন এর আবার কারুকার্য কি? দেখেন কেমন কারুকার্য, এই দেখেন কারুকার্যটা কি খেল। আপনার ই রিটার্ন এবার সব অনলাইনে দেওয়া লাগবে, বুঝতে পারছেন? তার মানে ই রিটার্ন অনলাইনে দেওয়া মানে কি বুঝছেন ঘটনাটা? মানে ঘটনাটা হলো ফাঁকি ঝুঁকি দিন শেষ। গতদিন শোনেন, আমার এক কলিগ বলছে কি যে আমার তো এক কর অফিসের বিশাল বসের সাথে পরিচয়, তো তার দিয়ে আমি আমার পিছনের ফাইল সব গায়েব করে দিছি, গায়েব করে দিয়ে যেখানে যে ভুল ছিল সব ঠিকঠাক করে রেডি করে দিছি। আর আমি বলছি ভাইজান দিন শেষ, আপনি তো বাইরে গেছেন, আপনার যে তো সব ঠিকঠাক করে ফেলেছেন, কিন্তু আর পারবেন না। তার মানে দেন এই রিটার্ন এখন এবার কি সবার অনলাইনে দিতে হবে, বুঝতে পারছেন? এখন এই যে সবার অনলাইনে দিতে হবে, এই অনলাইনে দেওয়ার কারণে কি ফাইল আর সরানো যাবে না। কি এর সরাবেন? মজার ঘটনা শোনেন, মজার ঘটনা হলো এই যে ই রিটার্ন সবাই রে এবার অনলাইনে দিতে হবে। আর মজার ব্যাপার হলো টিন যদি কোনো কারণে খোলা থাকে তাহলে তাকে আপনার জিরো রিটার্ন হলেও সাবমিট করতে হবে, বুঝতে পেরেছেন? তা এখন কি পাবলিক সব ধরে না? এই যেমন মনে করেন ক্যাপিটাল গেন, এ গেন, সে গেন ইত্যাদি ইত্যাদি সব এবারে ধরা পড়ে যাবে। আরো মজার ব্যাপার আছে, যে কটা পলাই আছে না, এই কটারও কিন্তু ই রিটার্ন দেওয়া লাগবে। এখন মনে করেন কি এরা ই রিটার্ন দিল না, না দেওয়ার ফলে কি হলো, এরা কিন্তু অটোমেটিক কট। মানে এই যে মনে করেন যারা মনে করেন গা ঢাকা দিয়েছে, পলাই আছে ইত্যাদি ইত্যাদি আছে, এই এনবিআর এর কাছে কি তারা সব অটোমেটিকলি ধরা, মানে অটোমেটিক কোর্টে কেস হয়ে যাবে যে আপনার ই রিটার্ন কেন দেননি বা ইত্যাদি ইত্যাদি। ওই যে মানে বিষয়টা বলছি, যারা আর কি এখন আমাগো মাঝে নাই, ওই যে বুঝতেছেন না, বোঝেন, বুঝে নেন, আমি আর অত বিস্তারিত বলতেছি না। ওনাদেরও তো সবই রিটার্ন দেওয়া লাগবে, মানে সবার যেহেতু বাংলাদেশে এবার রিটার্ন দেওয়া লাগবে, তাহলে ওনাদেরও কি দেওয়া লাগবে না? তাহলে ঘটনাটা এখানেই প্যাঁচ খাইছে শেয়ার বাজারে, বুঝতে পেরেছেন? এই প্যাঁচের বেড়া জালে আমরা, আপনারা, আমরা সবাই এই প্যাঁচে প্যাঁচাচ্ছি।
বুঝতে পারছেন নাকি? না বুঝতে পারলে একটু ব্যাখ্যা করি। মানে আপনাকে যদি রিটার্ন যদি অনলাইনে দিতে হয়, আপনি তো আর কোথাও ফকুজকু রাখতে পারতেছেন না। আর যদি ফকুজকু রাখেন, যেমন দেখেন আমার আরেক কলিগ ওই কোটি টাকার মতন দিয়ে তার এক বিল্ডিং শুরু করেছে। মজার ব্যাপার হলো ওই বিল্ডিং এর কোনো তথ্য আপনার রিটার্ন জমায় দেয়নি, তারপরে কনস্ট্রাকশন খরচ দেখায়নি। মানে এতদিন তো ওই যে ফাইল সরানো যেত, একটু আগে বললাম না, তো এখন তো আর ফাইল সরানো যাবে না। এখন আগের দিন করছি যে ভাইজান এইবার তো খেল আছে, আপনার তো বিল্ডিং তো এবার আর না দিলে আর উপায় হবে না, কারণ পরবর্তীতে আপনি তো আর ওই বিল্ডিং আপনি বসবাস করতে পারবেন না নে, বুঝছেন? তো এখন সব দেয়া লাগবে। তার মানে আপনার 5 টাকা থাকলেও তার হিসাব দেয়া লাগতেছে, আবার 5 টাকা না থাকলেও তার হিসাব দেয়া লাগতেছে। এই তোড়নে পড়ে লেনদেন এখন কি 2000 কোটি টাকা হয়ে যাচ্ছে। তার মানে যারা এখানে একটু ইটি করতো একটু কি ভয় আছে না? এই ভয়ে থাকার কারণে মার্কেট পতনের একটা নেপথ্যে কারণ। আশা করি বুঝতে পারছেন। আর এখানের বিষয়ে এসে দেখেন সব কিছু আপনার এখানে তথ্য আছে। এই দেখেন অ্যাসেসমেন্ট আছে, এই অ্যাসেসমেন্ট আছে, ইনকাম আছে, রিবেট আছে, হ্যাঁ, কি এটা আবার বড় করে তো বোঝেন না চোখে এখন, এক্সপেন্ডিচার, ঠিক আছে। এরপরে হলো অ্যাসেটস এন্ড লায়াবিলিটি, এখানেই কিন্তু খেয়াল, ঠিক আছে। আর ট্যাক্স পেমেন্ট তো আছে। এই অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস এর জায়গায় আপনাকে ধরা, তার মানে আপনার ঋণ এবং সম্পদ, এই ঋণ এবং সম্পদে আপনাকে কিন্তু দেখাতে হচ্ছে যেখানে যা আছে। আর এই দেখাতে যে চাপটা পড়ছে শেয়ার মার্কেটে, ঠিক আছে। তো চিন্তার কোনো কারণ নাই, আস্তে আস্তে কি সব ঠিক হয়ে যাবে। এবার চলুন আবার মার্কেটে চলে যাই। তো স্টক মার্কেট জাতাকলে নিষ্পেষিত হচ্ছে এনবিআর এর জাতাকলে, আর বাংলাদেশ ব্যাংক তো আছে, ঠিক আছে। যাই হোক, এখন হিসাব নিকাশ করে একটু চলেন, একটু ধৈর্য ধরেন, আশা করি আবার কয়েকদিন পরে কি ঠিক হয়ে যাবে। আমরা বাঙালি না, আমরা হুজুকে বাঙালি, ঠিক আছে। হুজুকে বাঙালি কখন কি হয় বলা যায় না। যেমন আজকে আবার কয় তারিখ জানেন তো? আজকে কিন্তু 13 তারিখ, মানে কি বলেন তো, বলে বিশাল আন্দোলন আজকে হবে, ঠিক আছে। এখন ঘটনা হলো আন্দোলন তো ইদানিং খালি ফেসবুকে হচ্ছে, ইউটিউবে হচ্ছে, তাই না? মানে বাস্তবে তো হচ্ছে না, মানে এ পথ কিন্তু আবার আর তারাই দেখাই গেছে। দেখ আমার এখানে কিন্তু আরেকটা প্রশ্ন রয়ে গেছে, সেই প্রশ্নটা হলো তারা যা, ও এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলিনি, সেটা বলে ধরো বলছি, সেটা হলো একটা কাজ কিন্তু এটা ভালো করছে, ওই যে সংস্কার, অর্থাৎ বর্তমান যে সরকার আছে সংস্কার চাচ্ছে না, এই সংস্কারের কিন্তু একটা প্রধান হাতিয়ার হিসেবে কাজ করবে এনবিআর এর ই রিটার্ন, ঠিক আছে? ই রিটার্ন কিন্তু একটা হাতিয়ার হিসেবে কাজ করছে, কারণ এইখান থেকে এই ই রিটার্ন অনলাইনে দেওয়ার ফলে কিন্তু আপনার মানে প্রায় কি 90% দুর্নীতি অটোমেটিক্যালি রোধ হবে। কারণ আপনার সম্পদ তো আপনি ওই কারণে প্রদর্শন করতে হবে, নাহলে তোর উপায় নাই, তাই না? এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। যাই যেটা বলছি, আরেকটা যেটা বলছিলাম সেটা হলো ওই যে মনে করেন হাসিনার সরকার, নাম লিখলাম না, শুধু দিয়ে দিলাম, হাসিনার সরকার কি কিছু এই ইত্যাদি ইত্যাদি করে গেছে, তাই না? তো এখন এরাও কিন্তু সেটা বন্ধ করতে পারেনি পুরাপুরি। আসলে একটা জিনিস তো এক সেন্সে বন্ধ করা যায় না। তবে এই যে আমি ছোট্ট করে শুধু বলি, এখানে দেখাচ্ছি না, যেমন ওই সরকারের আমলে কিছুদিন পর পর একটা বই আসতো বিভিন্ন কোম্পানির থেকে, মানে ওই যে এর রোজ নামছা, ওর রোজ নামছা, এর জীবনী ইত্যাদি ইত্যাদি, মানে কাজ জীবনী তো বুঝতেছেন। তো এখন সেগুলো কিন্তু আবার কিছু কিছু অফিসে বাধ্যতামূলক টাকা দিয়ে কিনে নিয়ে লাগতো। যেমন যার দাম মনে করেন 200 টাকা, ওর দাম ওরা হাঁকাই দিত কি 2000 টাকা, ঠিক আছে? এই ইদানিং আবার দেখতেছি কি জানেন, এই যে 5 তারিখের যে গণ অভ্যুত্থান হয়েছে না, এই গণ অভ্যুত্থানের উপরেও আবার বই দিচ্ছে। এর দাম যদি হয় 100 টাকা, মানে লিখছে 1500 টাকা। আবার একটা মজার ব্যাপার হলো এইগুলোর অনুমোদন দিচ্ছে আবার প্রশাসন। তার মানে বিষয়টা কি বলছিলাম মনে আছে? তাহলে ওনাদের আর এনাদের মধ্যে কিন্তু আবার প্রায় সেম টু সেম, শুধু ওই এক জায়গায় একটু কালেকশন করছে। যাই হোক, এইসব বিষয় এসে কিন্তু ভাবার বিষয় আছে জেনারেশনকে ঠিক করার জন্য। চলেন আবার একটু ইসে যায়। এক ভাই অবশ্য জানতেছে ব্যাট বিসি সম্পর্কে বলুন। আরে চিন্তা করেন না, ব্যাট বিসি যেরকম ভাবে নামছে ওই রকম ভাবে উঠবে। তবে এখন যেহেতু এটা সোলো আইটেম, এই সোলো আইটেম নিয়ে কিন্তু নিটিং হবে না, তবে অপেক্ষা করা লাগবে। ব্যাট বিসি যেমন লিব্রার কথাও বলছিলাম, অপেক্ষা করা লাগবে, তারপরে আবার একটু বাড়ছে। যাই হোক, এখন চলেন হচ্ছে আর এক ভাই সেই অ্যাক্টিভ ফাইন দেখতে যে আরেক ভাই বলছে যে ফার কেমিক্যাল। তো চলেন একটু ফার কেমিক্যালটা দেখে আসি যে কেমন যে অবস্থা। ফার কেমিক্যাল মাঝে একদিন ভুলে কিনে ফেলেছিলাম, ঠিক আছে, তারপরে লাভে কি বেছিলাম আমি লসে বেছিলাম তা ভুলে গেছি। তবে ফার কেমিক্যাল ফার কেমিক, ও তো আপ ট্রেন্ডেই আছে দেই, এ তো আপ ট্রেন্ডে আছে, তার মানে এখন যেখানে আছে মনে হয় এখান থেকে যদি ফিরে যায় তো ভালো কথা, যদি না যায়, যদি দেখেন যে এই প্রাইজের নিচে আসে, 13 টাকার নিচে যদি আসে, তাহলে আবার এখানের জন্য আপনার অপেক্ষা করতে হবে, অর্থাৎ 10 টাকা। তবে আবার অ্যাক্টিভ ফাইন যেটা আবার একটু দেখলাম অনেক কমে গেছে, ফার কেমিক্যাল। যাই হোক, এইসব মানে এসব খুব স্লো আইটেম তো, এইসব দিয়ে এখন নিটিং চলে না। আরেক ভাই অবশ্যই জানতে চাইছেন হলো আইএফআইসি। আইএফআইসি সম্পর্কে কি বলবো, অনেকেই তো অনেকে নেন আইএফআই, তো সেই আবার জায়গায় চলে যাচ্ছে। এ যখন 6 টাকা ছিল, বুঝতে পারছেন, আমি আমার এক পরিচিতরে 6 টাকার থেকে বিদায় নিতে বলছিলাম, তারপরে যে এত নামছে, আমি তো ব্যাংক দেখি না, কি সাংঘাতিক অবস্থা, 4 টাকা এসে আইএফআইসি, তো আমি ভাবতেই পারতেছি না যে এইখানে আসতে পারে। রে বাবা রে বাবা, ভাই কি বলবো, এ নিয়ে আর কিছু বলার নেই। দেখা গেল যে 2 টাকায় আসলে আপনি অপেক্ষা করেন, অসুবিধা নেই, কি আর অসুবিধা নেই বলবো কি, এটা তো ব্যাংকের অবস্থা তো খুব ভালো না। এখানে সোজা কথা, এর গতিসীমা নির্ধারণ আর করা যায় না, কেননা যখন নামতে থাকে, অর্থাৎ বিয়ারিশ যখন থাকে তখন ওর আর গতিসীমা থাকে না, কারণ কতটা নামবে এটা নির্ভর করে মার্কেট মেকাররা আর তার আপনার যে কি বলে ফান্ডামেন্টাল স্ট্যাটাস। আর আইবিসি ব্যাংক সম্পর্কে তো ভালো করেই জানেন যে ফান্ডামেন্টাল ভাবে খুব একটা ভালো না। যাই হোক, আরেক ভাই দাবি করছে হলো মালেক স্পিন নিয়ে বলতে, মালেক একটু স্লো আইটেম, মাঝে মাঝে একটু খেলে, ঠিক আছে, মালেক স্লো আইটেম, তারপরেও বর্তমানে যেখানে আছে এখানে এই মুহূর্তে প্রফিট থাকলে টেক করতে হবে, আর নতুন করে এন্ট্রি না দিয়ে ওয়েট করতে হবে। তবে ইন্স্যুরেন্স সেক্টরে কিন্তু আপনি একটু দেখতে পারেন, যেমন এক ভাই অবশ্যই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সম্পর্কে বলছিলেন, আমি অবশ্য সেখানে তাকে বলছিলাম যে শুধু পায়োনিয়ার নয়, আপনি যে কোনো ইন্স্যুরেন্স আপনি এন্ট্রি দিতে পারেন, তবে এখান থেকে ফিরে যাওয়ার সম্ভাবনা বেশি, 28 টাকায় নামার সম্ভাবনা খুবই কম। যেখানে আছে এখান থেকে সে আবার সামান্য একটু, যেমন মার্কেট যেহেতু ভোলাটাইল খেলছে, এখান থেকে কারেকশন শেষে আবার সে উপরে যেতে পারে। যাক, এরপরে আমি তো গতদিন বলছিলাম ক্রিস্টালের কথা, এখন আর ক্রিস্টালের কথা বলছি না। এরপরে চলে যাব হলো মাগুরা প্লেক্স।
মাগুরা প্যালেক্সে আপনার এখানে মাগুরা প্যালেক্সে দেখতে গেলেই তো আবার মন্নু অ্যাগ্রো চলে। তা আগে চলেন মাগুরা প্যালেক্সটা দেখে আসি। মাগুরা প্যালেক্স যেখানে আছে, আমরা একটু ডেলি চার্টে চলে যাই। মাগুরা প্যালেক্স যেখানে আছে মনে হয় হালকা একটু নামতে পারে ডিভিডেন্টের রেকর্ডের পরে। আমার রেকর্ডেডটা ভুলে গেছি, যদি রেকর্ডেড হয়ে যেয়ে থাকে তবু হয়তো মার্কেটের স্ট্যাটাসে নামবে, আর যদি না যেয়ে থাকে তো তারপরে ওইখানে খুব বেশি আর নামার সম্ভাবনা নেই। এরপরে মনুসপুল তো একটা ভালো খেল দেখালো, আবার যেহেতু নামছে তাহলে চলুন মনুসপুলটা একটু দেখি কি অবস্থা। ওই যেমন যেদিন বেশি উঠছিল তো আমি বলছিলাম যে কারা কিভাবে এত উঠায় তা আমি বুঝতে পারি না। যাই হোক, এই যেখানে আছে এখান থেকে মনে করেন রেকর্ডের পরে এরকম জায়গায় একটু আসতে পারে, 93 90 এরকম আসতে পারে, তার বেশি সাধারণত খুব একটা আসবে না। এরপরে একটা গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আপনাদের বলি, আস্তে আস্তে করে আপনি যদি এই স্টকটিতে এন্ট্রি দিতে পারেন একটা ভালো পাবেন, বাংলাদেশ সাবমেরিন কেবল। অর্থাৎ যেখানে আছে এখান থেকে খুব বেশি নামার সম্ভাবনা নাই। তার মানে আপনার টার্গেট থাকবে হলো 124 টাকা থেকে শুরু করে 100 টাকা, ঠিক আছে? এখানে 10-16 টাকায় না, আরো কম আসবে। আপনার টার্গেট থাকবে হলো 100 টাকা। অর্থাৎ তবে মনে করেন এটা তো স্লো, এই যে 124 টাকা থেকে এক চান্সে 100 টাকায় আসবে না, ও যদি আসে তাহলে একটু উঠবে একটু নামবে, একটু উঠবে একটু নামবে। তার মানে আপনি কি করবেন, যদি আপনি যদি মনে করেন যে আমি ভাই অত বেশি লাফালাফি খেলবো না, লস খাবো না, তাহলে আপনার জন্য এই স্টকটি। আপনি কি করবেন, মনে করেন 2 টাকা পাইলে ওখান থেকে সাপোজ এখানে একটা বলি, সাপোজ আপনি এখান থেকে 50,000 এইটা নিবেন, বুঝেন কিন্তু ভালো করে, 50,000 নিবেন, তাহলে আপনি কি করবেন, 2,000 করে বা 3,000 করে আপনি বাই করতে থাকবেন। হয়তো যখনই উঠে যাবে ওখান থেকে 500 সেল করবেন, আবার যখনই নামবে আবার 1,500 নেবেন। এরকম করতে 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 ও যখন দেখবেন যে 100 টাকা পর্যন্ত চলে আসছে, তখন আপনি এবার ওয়েট করবেন যে আর নিটিং নয়, এবার অপেক্ষার পালা, কখন দিন শেষ হবে, তাই না? এরকম করে অপেক্ষা করতে থাকবে, ঠিক আছে? তো এখন আর একটা স্টকের কথা বলে শেষ করে দেবো, ই জেনারেশন। এই স্টকটিও কিন্তু আপনি নজরে রাখতে পারেন। এটা ডিভিডেন্ড দেওয়ার পর, ঠিক আছে, এ কিন্তু খুব একটা নামবে না। এই দেখেন যেখানে আছে না, এখান থেকে খুব একটু নামবে না। আর না নেমেই মার্কেট যখন উত্থান হবে তখন মানে দে দৌড়, এই দড়ির মতন কিন্তু কি চলে যাবে, ঠিক আছে? যাই হোক, যে স্টকগুলোর কথা বললাম আর যে বিষয় সেগুলো অবহিত করলাম, ভাববেন, চিন্তা করবেন। আর ওই যে সবসময় বলি, পাশের লোককে কি হেল্প করবেন, সাহায্য করবেন, সামনের জেনারেশনকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করে যাবেন। তো ও চলো আরেকটা স্টকের analysis দিয়ে শেষ করে দিই। এবার কোহিনূর বাবা তো আবার একটু নামানামি খেলতেছে, কারণ কি? হ্যাঁ, কোহিনূর হুট করে গতদিন একটু নামলো, মানে ওর রেকর্ড ডেট কবে সেইটা তো আসলে দেখার দরকার ছিল। রেকর্ড ডেট যদি মানে সামনে স্পট স্পট আছে না, আচ্ছা যাই হোক, তার মানে ও নামা মানে মার্কেট একটু আপে যাওয়ার সম্ভাবনা। তবে আবার ওই ভাইয়ের মতন বলেন না, আপনার analysis ভুয়া, মার্কেট আইজ আবার নামছে, ও তো দেইনি, ওরা অল্প একটু দিয়েছে। মার্কেট যে ইদানিং বলেই যাচ্ছে মার্কেট এই মুহূর্তে উঠবে না, ও নামতেই থাকবে আবার উঠতেই থাকবে, ওঠা নামা করে চলবে, সেটা কিন্তু আর শোনে না, অল্প একটু তিনটে চারটে কথা শুনে শেষ। যাই হোক, বিষয়টা হলো কোহিনূর বাবা নিচে নামছে মানে ছোট্ট করে একটা আপে যেতে, আপে যাওয়া মানে এই নয় যে ও আবার উঠতেই থাকবে, ও কিন্তু এই ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত এরকম করবে, ঠিক আছে, এরকম করবে, মানে ও কিন্তু উত্থানে যাবে না। এরকম মানে কি? এরকম মানে কিন্তু একটু উঠলো আবার একটু নামলো, একটু উঠলো একটু নামলো, একটু উঠলো একটু নামলো, এই এর মানে কি? এর মানেটাও বুঝতে হবে। তার মানে কি শুধু আজকে উঠলো নামলো তাই যে না, এটা এক ঘন্টারই বুঝতে হবে। তার মানে এক ঘন্টা উঠলো এক ঘন্টা নামলো, আধা ঘন্টা উঠলো আধা ঘন্টা নামলো, এইটুক। অত সহজ বোঝা জিনিস। index কি খালি প্রত্যেক দিনের হিসাব হয় নাকি? index হিসাব হয় ঘন্টা ওয়ারি, মাস ওয়ারি, বছর ওয়ারি, ঠিক আছে? এই ওটা মানে কি, এটা এই সব বুঝতে হবে। চলেন এখানে, ও এখানে দেরি হয়ে যাচ্ছে না, ঠিক আছে, আর বেশি না বলবো না, শেষ করে দেবো। এটা জিনিসটা দেখাই, তারপরে দেখায় কি দি মাঝে মাঝে, ঠিক আছে, এখন এটা দেখায় তারপরে শেষ করায় দেব। এটা দেখেন এইখানটা একটা জিনিস দেখাই, সেটা হলো এর বিদায় দিতে নিলে হবে না। এইখানটা একটা ঘটনা হলো, এটা বুঝার ব্যাপার আছে। এই দেখেন এইখানে এর লাইনের এ বিদায় দাও, তুমি হয়ে যাও বিদায়, আর ও বিদায় দিয়ে দেয়। এখানে ঘটনা হলো, দেখেন এইখানের এই দেখেন বিষয়টা, এটা তো সব দিনের চ্যাট না, চলেন অন্যটা দেখাতে হবে, নাহলে হবে না। এই দেখেন এইখানে বুঝতে হবে, এটা একটা 15 মিনিটের চার্ট, ঠিক আছে? এই দেখেন 15 মিনিটে গিয়ে দেখেন উঠছে, এই নামছে, আবার উঠছে, আবার নামছে, আবার উঠছে, নামছে, দেখেন উঠছে নামছে। এটা হলো কি 15 মিনিটের চার্ট। আপনাদের হিসাব করতে হবে। এ দেখেন এটা হলো 15 মিনিটের চার্ট দেখাচ্ছি, বুঝতে পেরেছেন? 15 মিনিটের চার্ট, 30 মিনিটের চার্ট, আওয়ারলি চার্ট। তার মানে এখন মার্কেট চলে হলো আন্তর্জাতিক স্টাইলে, আপনাদের ওই আগের যুগে আর চলে না। মানে আগের যুগটা বলতে কি বোঝাচ্ছে, এত 10 বছর 15 বছর আগে চলতো দিন হিসেবে, যে আজকে উঠছে কালকে নামছে, ওরকম দিন হিসেবে এখন আর চলে না। এখন চলে হলো আন্তর্জাতিক সিস্টেমে, 5 মিনিট, 2 মিনিট, 1 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, এইভাবে, ঠিক আছে? যাই হোক, বিষয় সব হিসাব নিকাশ করে আমাদেরকে চলতে হবে। স্মার্ট জামানায় স্মার্ট ভাবে চলার শিখতে হবে, ঠিক আছে? আপনি যদি মনে করেন আমি পিছনের আমলে পড়ে থাকবো না, তাহলে কিচ্ছু হবে না। যাই হোক, এই কম বেশি যে কথাবার্তা আছে একটু শেয়ার করে দেবেন, অন্যরাও হয়তো উপকার পেতে পারে, আপনি উপকার না পাইলেও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।